শুভেচ্ছা বন্ধুরা, আজকে এসেছি তোমাদের কাছে একটি আলোচনা নিয়ে। আলোচনার বিষয়বস্তু পুরুষতান্ত্রিকতা। আমরা ছোট থেকেই অ আ ক খর মতন এই পুরুষতান্ত্রিকতা, পিতৃতান্ত্রিকতা এই নিয়ে অনেক কিছু শুনেছি। মেয়েরা বঞ্চিত, মেয়েরা শোষিত, মেয়েরা নিপীড়িত পুরুষের দ্বারা, ঘরে বাইরে, সমাজে, কর্মক্ষেত্রে, সর্বত্র। এটা আমরা জানি, যার জন্য আমাদের লড়াই চলছে। মেয়েদের সংরক্ষণ চাকরি ক্ষেত্রে বা রাজনৈতিক পদের ক্ষেত্রে সর্বত্র আমাদের লড়াই চলছে। কিন্তু এই পুরুষতান্ত্রিকতার আর একটা দিক আমাদের কি ভেবে দেখা উচিত নয়? এই পুরুষতান্ত্রিক সমাজে মেয়েরাও যে পুরুষতান্ত্রিকতার শিকার যেমন হয়, তেমনি শিকারীও হয়। এই দিকটা একবার ভেবে দেখা উচিত নয় আমাদের? আজকের বিষয় মেয়েদের পুরুষতান্ত্রিকতা। প্রথমেই আসি একটা মায়ের কথায়। একজন মায়ের একটি কন্যা সন্তান, একটি পুত্র সন্তান। স্বাভাবিকভাবে অনেক ক্ষেত্রে আমরা বাস্তবে দেখে থাকি, সেই মা একজন নিজে নারী হয়ে তার কন্যা সন্তানের তুলনায় পুত্র সন্তানটিকে সব দিক থেকে এগিয়ে দেন। কন্যা সন্তানটিকে বিভিন্ন বাধা নিষেধের বেড়াজালে আটকে রাখেন। পুত্র সন্তানটিকে স্নেহবাৎসল্যের দিক থেকেও, পক্ষপাতিত্বের দিক থেকে এগিয়ে দেন। মা নিজে নারী, নিজে তিনি প্রতি পদক্ষেপে ঠোকর খেয়েই নিজের জীবনে এতটা বয়স পার করে এসেছেন। তবুও তবুও কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায়, বাস্তবে অনেক চিত্র পাল্টেছে, কিন্তু এগুলো দেখি আমরা। এবার দেখা যাক ডোমেস্টিক ভায়োলেন্স। ডোমেস্টিক ভায়োলেন্সের ক্ষেত্রে আমরা কিন্তু দেখি একটি নারীর দ্বারাই আর একটি নারী নিপীড়িতা হয়। একটি পুত্রবধূ বাড়িতে এসেছে, সে প্রথম অত্যাচারিতা হয় তার শাশুড়ির থেকে। সেই শাশুড়িও একদিন গৃহবধূ ছিলেন, তিনি তার শাশুড়ির দ্বারা অত্যাচারিত হয়েছেন, তার জীবন উৎসর্গ করেছেন সংসারে, সমস্ত পুরুষের দ্বারা তিনি নিপীড়িত হয়েছেন।
তারপরে তিনি প্রৌঢ়ত্বে এসে তার পাওয়ার ভাঁড়ার শূন্য, তখন সেই হতাশা থেকে তিনি অপেক্ষাকৃত দুর্বল তার পুত্রবধূটিকে নতুন এসেছে যে বাড়িতে, তার ওপর কর্তৃত্ব, ওই পুরুষতান্ত্রিক অধিকার ফলাতে গিয়ে অনেক ক্ষেত্রে অতিমাত্রায় অত্যাচার করে বসেন। আমাদের উচিত এই যে সমাজের ব্যবস্থা, আমরা একজন, আমি একজন নারী হিসেবে মনে করি আমার পুত্রবধূ আমার পুত্রের বিরুদ্ধে যদি তার কোনো অভিযোগ থেকে থাকে, সে যদি আমার পুত্রের দ্বারা পুরুষতান্ত্রিক শোষণের শিকার হয়, আমি নারী হিসেবে অবশ্যই আমার পুত্রবধূর পাশে থাকা উচিত। আবার অপর দিকটাতেও একজন পুত্রবধূ এসেছে নতুন বাড়িতে, তার প্রথম প্রতিদ্বন্দ্বী হয় তার শাশুড়ি। কেন? তাকে তো ভরসা করে মা হিসেবে তার সমস্ত কথা বলা যায়, বলতে গিয়ে দেখা যাক না তিনি শোনেন কিনা। এই যে আমাদের মেয়েতে মেয়েতে দ্বন্দ্ব, এটাও কিন্তু পুরুষতান্ত্রিকতারই শিকার, পুরুষতান্ত্রিকতারই একটা দিক। সবচেয়ে আশ্চর্য বিষয় যেটা, আমরা মেয়েরা মুখে নারী স্বাধীনতার কথা বলে থাকি, কিন্তু কার্যক্ষেত্রে একটা পুরুষকেই সুপার পাওয়ার দিয়ে থাকি, গডফাদার বানিয়ে ফেলি, আর সেই পুরুষটি তার তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করে। আমরা চরম বিপর্যয়ের মুখে একটি মেয়ে একটি পুরুষের দ্বারা প্রতারিত হলো, সেই প্রতারণার মুহূর্তে সেই মেয়েটিকে চরম বিপর্যয়ের মুখে তাকে সরে যেতে হলো, তার স্থানচ্যুত হতে হলো। তবুও মেয়েটি যেতে যেতে আরেকটি মেয়েকে কাঠগড়ায় দাঁড় করিয়ে চলে যায়, তার নামে বদনাম রটিয়ে দেয়। হয়তো মেয়েটি ইনোসেন্ট, হয়তো মেয়েটি তার খুব ভালো বন্ধু ছিল, বন্ধু হতে পারত, হয়তো তার সমস্ত দুর্বলতাকে ঢেকে দিয়ে মেয়েটি কোনো সময় কোনো কোনো সময় হয়তো তাকে সামনে এনেছিল, তার সাফল্য দেখিয়েছিল, কিন্তু না, সেই মর্যাদা কিন্তু সেই মেয়েটি, সেই প্রতারিত মেয়েটি একটি মেয়েকে দিল না, উপরন্তু তার বদনাম রটিয়ে সে স্থানচ্যুত হয়ে গেল।
দুই বান্ধবী একই টিউটরের কাছে টিউশন নেয়। একটি মেয়ে খুব ভালো মার্কস পেয়েছে, আর একটি মেয়ে কম পেয়েছে। সেক্ষেত্রে কি হয়, মেয়েটি কম নাম্বার পাওয়া মেয়েটি বেশি নাম্বার পাওয়া মেয়েটিকে অ্যাডমায়ার না করে ক্রিটিসাইজ করে, আরে ও তো স্যার ওকে বেশি ভালোবাসেন, বা এমনও বলতে দ্বিধাবোধ করে না যে স্যারের সাথে তার নিশ্চয়ই কোনো অন্য সম্পর্ক ছিল, তাই স্যার তাকে বেশি নাম্বার দিয়েই দিয়েছে। এই যে ভাবনাগুলো, এগুলো যে সংকীর্ণ গণ্ডিতে সীমাবদ্ধ থাকা, এটাও একটা পুরুষতান্ত্রিকতারই শিকার। এরকম মেয়েদের দ্বন্দ্ব সব ক্ষেত্রে, রাজনীতি, সংস্কৃতি, যে বিভাগেই যান, সাধারণত একটি মেয়ের ট্যালেন্ট, যোগ্যতা অপর মেয়েটি সহ্য করতে, মেনে নিতে পারে না। একটি মেয়েকে উচ্চতর নেতৃত্ব বা উচ্চ পদস্থ মেনে নিতে আর একটি মেয়ের খুব সমস্যা হয়, কিন্তু সেই মেয়েটির থেকে কম ট্যালেন্টেড কোনো পুরুষকে তাদের বস মেনে নিতে, সুপার পাওয়ার দিতে, গডফাদার মেনে নিতে কোনো অসুবিধে হয় না। এক্ষেত্রে তো পুরুষরা এগিয়ে থাকে এবং তা ভীষণভাবে এনজয় করে। আমাদের এই সংকীর্ণ মানসিকতাই আমাদেরকে পিছিয়ে দেয়, পুরুষতান্ত্রিকতাকে জিইয়ে রাখে। আচ্ছা, আমরা কি এমন করতে পারি না যে আমরা একে অপরের, একটি নারী একটি নারীর সাথে, একটি মেয়ে আর একটি মেয়ের সাথে নিজেদের দুঃখ, নিজেদের দুর্বলতা, নিজেদের সাফল্য, নিজেদের পরিকল্পনা, নিজেদের ট্যালেন্ট সমস্তটা শেয়ার করে নিয়ে একজন আরেকজনকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে সহমর্মিতা দেখিয়ে আমরা এগিয়ে যেতে পারি না? না কেউ কাউকে পিছনে টেনে ধরে না, সবাই সবাইকে এগিয়ে নিয়ে যেতে যদি সাহায্য করি, তাহলে আমরা এই পুরুষের ওপর নির্ভরশীলতাটা অনেকাংশেই কাটাতে পারি। এই জিনিসটা একজন শাশুড়ি, একজন ননদ, একজন জা, বোন, বান্ধবী, রাজনৈতিক সহযোদ্ধা একে অপরের প্রতিদ্বন্দ্বী না, একে অপরের পরিপূরক হয়ে উঠি। আমি এটা চাই সর্বান্তকরণে সফল করতে। বন্ধুরা, তোমরাও যদি এভাবে চাও, তবেই তো একটু একটু করে পুরুষতন্ত্রের অবসান ঘটিয়ে আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারব। নারী মুক্তি, গণতন্ত্র, সমান অধিকার, এটাই তো আমাদের ডিমান্ড। চলো আজ থেকেই শুরু করা যাক। কি বলো তোমরা, সহমত তো?